আলহামদুলিল্লাহ। সো এই হচ্ছে অবস্থা। তো welcome back. আমরা আছি এখন, শব্দ শুনে মনে বুঝতে পারতেছেন, তিন্দুতে। তিন্দুতে আমরা নামছি, বাইক নিয়ে নামছি, ভিডিও করছি আমি, দিব এগুলো ব্লগ আকারে। তো কিছু জায়গা বেশ কষ্টের ছিল, যাই হোক এগুলো আমি ভিডিওতে দেখাই দেবো। আর এই জায়গাটা অসম্ভব সুন্দর। এই যে সাঙ্গু নদী, এই যে নৌকোগুলো চলতেছে, পিছনে ক্যামেরা দিয়ে একটু দেখাই। তো এটা হচ্ছে যে সাঙ্গু নদী, এই যে নৌকোগুলো চলতেছে এখান থেকে, এগুলো থানচি পর্যন্ত যাবে, এদিকে রেমাক্রিতে যায়, নাফাখুম পর্যন্ত যায় না, রেমাক্রি পর্যন্ত যায়। আর এই যে এখানকার ভিউ, জাস্ট সুবহানাল্লাহ।
সাঙ্গু নদীতে আমরা চুপ পাচ্ছি, গোসল করি না কিন্তু, আমরা কিন্তু গোসল করবো না।
ডুব দিচ্ছি, ডুব দিচ্ছি, চুবানি দিচ্ছি নিজেকে। চৌধুরী আসেন, আসেন, চলে আসেন, আসেন, দিব পানি দিব। আরে বাবা,
চৌধুরী সাহেব আপনাকে বললাম গোসল করে নেন।
হ্যাঁ মজা পাবেন, আসেন সত্যি,
কুল কুল সেই পানি কিন্তু ভাই।
হ্যাঁ কঠিন মজা পাবেন। হ্যাঁ ট্যুরে আসছেন কি করতে?
কাদা ভাই, দাঁড়ানো যাবে না।
খাই পাচ্ছি না, কাদা অনেক এগুলোতে। তো এই অবস্থা, তিন্দুতে নামছি, গোসল করতেছি আমরা দুজন। চৌধুরীর দিকে খাচ্ছে কি জানি,
চৌধুরী খিদা লাগছে, এই জন্য চৌধুরী নামবে না বলছি আর কি।
থানচিতে খাই আসছি অবশ্য আমরা।
কথা হলো ভাই, ভিডিও যে করলেন, মোবাইল তো চৌধুরী, চৌধুরী কি ভিডিও দিবে?
দিবে না মানে পাঠাই দিব। তো এই অবস্থা, তিন্দুতে গোসল করতেছি, কিছুক্ষণ আরো গোসল করবো, এরপর আবার উঠে যাবো। উঠার সময় একটু কষ্ট হবে, ব্যাপার না, ইনশাল্লাহ উঠে যাবো।
ঠান্ডা লাগতেছে, সেই ঠান্ডা।
এই সময়টা তিন্দুতে এই যে ঘরগুলো থাকে, বর্ষার সময় আবার ওগুলো সব উঠে যাবে, উঠে উপরের দিকে চলে যাবে। তো আমরা তিন্দুতে নামছি, গোসল করলাম, ডুব দিলাম অনেকক্ষণ, এখন একটু সামনের দিকে যাচ্ছি, হাঁটি একটু দেখি, এরপর আবার উঠে যাব। তো এই অবস্থা, আমরা তিন্দু থেকে উঠতেছি এখন। উঠে আজকে ইনশাল্লাহ আলীকদম হয়ে কক্সের দিকে যাব, যতদূর যেতে পারি। এখন যদি আজকে না যেতে পারি মাঝখানে কোথাও থেকে যাব। তো এই অবস্থা, তিন্দু থেকে আমরা এখন উঠে আসতেছি, নামছি তখন, এখন উঠে আসতেছি। সামনে বড় একটা চ্যালেঞ্জ আছে, ইনশাল্লাহ উঠে যাব। ওই যে দূরে আসিফকে দেখা যাচ্ছে, আমাদেরকে ছাড়ে চলে যাচ্ছে।
এই যে এখন দেখতে পাচ্ছি। তো তিন্দুতে আসলে এই একটু চ্যালেঞ্জিং আছে, বাট খুব একটা তেমন কঠিন না আর কি, একটু ধৈর্য ধরে রাইড করলেই হয়ে যায়। হ্যাঁ, চাল চালায় চলে যাবেন, আমার মনে হয় আর না যাওয়াই ভালো হবে। <laughs> না না ঠিক আছে, চলো হাত দেখাইছি। তো আমরা আসলে মানে ডিম পাহাড়ের যে রাস্তা থানচি আলীকদম, ওইখান থেকে তিন্দুতে অনেক দূর নামতে হয়, অনেকটা ডাউনহিল আর কি, অনেক দূর নামতে হয় একদম সাঙ্গু নদীর সমতলে। তো এই জন্য এখন পুরোটাই হবে আপহিল, আল্লাহ ভরসা। আর তিন্দুতে যদি আসেন তাহলে অবশ্যই বাইকটাকে ঠিকঠাক করে নিয়ে আসবেন, বিশেষ করে ব্রেকগুলো চেক করে নেবেন, তারপরে ক্লাচ প্লেট যাতে ভালো থাকে, আর হচ্ছে ব্রেক প্যাডগুলো যাতে ভালো থাকে, আর চেন ক্র্যাঙ্কগুলো, রাইট, চেন ক্র্যাঙ্কগুলো যাতে ভালো থাকে। হ্যাঁ, চেন ক্র্যাঙ্ক আর স্প্রকেট, সামনের স্প্রকেটটা বিশেষ করে চেক করে নেবেন ভালো মতো, নাহলে বিপদে পড়তে পারেন আপনি। হ্যাঁ, সবচেয়ে ভালো হয় নতুন লাগায় নিয়ে আসতা, রাইট। দরকার হলে আপনার যদি পুরাতনটা থাকে যে আরও কিছুদিন চলবে, এটা খুলে রাখে আসে পরে আবার লাগাইয়েন, কিন্তু নতুন লাগাই নিয়ে আসেন এখানে। হ্যাঁ
আর রাস্তাঘাট বলছিলেন সমতলে বলে আরো 10,000 চলবে, তাহলে ওটা পাহাড়ে চলবে না, এটাও বলে।
হ্যাঁ রাইট। সমতলে যদি আপনাকে মেকানিক বলে না এটা আরও 5-7 হাজার চলবে সামনের স্প্রকেটটা, তাহলে এটা বুঝে নেবেন এটা চেঞ্জ করতে হবে। যদি পাহাড়ে আসেন আর কি, বিশেষ করে এরকম আপহিল ডাউনহিল মনে করেন কেওক্রাডাং বগালেক অথবা তিন্দুতে আসেন, তাহলে ওটা চেঞ্জ করে চলে আসবেন। এই যে আপহিল,
বাচ্চারাও দেখেন মাথায় গালে কি
পাহাড়ি বাচ্চারা অনেক সুইট হয়, ওরা আমাদেরকে দেখলেই একটু হাই হ্যালো করে, বিনোদন পায়। মাঝে মাঝে চকলেট, আর এখন চকলেট নাই, নাহলে চকলেট দিতে পারতাম। চৌধুরী সব খায় ফেলছে আমার চকলেটগুলো। তো গাড়ির সাউন্ড শুনে বোঝা যাচ্ছে যে কি অবস্থা যাচ্ছে গাড়ির উপর দিয়ে।
যারা আসবে খুব একটা কঠিন মনে হবে না।
হ্যাঁ, পাহাড়ে 2-4 বার আসলে অভ্যাস মানে হয়ে যায়, বোঝা যায়, বুঝে ফেলা যায় আর কি যে কি কোথায় কি করতে হবে। <laughs> কি 6 মাস পর পর নাকি ভাই? এই বছর তো দুইবার হয়ে গেল, বছরে বছরে বলছেন আপনি, এই বছর তো দুইবার হয়ে গেল। না না, পাহাড় তিন্দুতে আসলাম, তিন্দুতে তো বহুদিন পর আসলাম, 21 সালে আসছি, তারপরেই আসলাম।
এই চৌধুরী হাত দিয়ে গিয়ে শিফট করবেন নাকি এবারও? <laughs> এবার তো অ্যাভেঞ্জার ছিল, আমার FZS ছিল তখন, মানে এর আগে যখন আসছিলাম তিন্দুতে তখন FZS ছিল আমার ভার্সন 2 প্রিমিয়াম নাকি আসিফ? প্রিমিয়াম সেগমেন্টের বাইক ছিল। এখন তো ক্লিয়ার <laughs> জিগাইলাম আর কি। ওয়াও, আসলে হাঁটে হাঁটে আসবে, ওই যেমন দুই চারজনকে যেমন পাইলাম ওইরকম হাঁটে হাঁটে আসবে। হবেই। কত খারাপ। ও আবার বোতলের দিকে দেখতেছে আবার, আমি ওইটার প্রতি যাচ্ছি নাকি, মানে ছোটবেলা আমরা ট্রেন গেলে পয়সা দিতাম না, ওইরকম। <laughs> বাবারে বাবা, কি যে। ও আচ্ছা আচ্ছা, আগাও আগাও, যতদূর যাওয়া যায় আগাও, গাড়িগুলো সাইড করতে হবে। আসিফ বেশি দূর যাইও না, যাচ্ছি আমরা, যাচ্ছি।
গাড়ি দাঁড়াবো না কি করবো বলেন?
একা উঠতে পারবো না, ঠিক আছে?
পুরোটা পারবো না, তবে
আমরা দাঁড়াও, গাড়িগুলো সাইজ করি।
ট্রাই করবো নাকি?
কেন? আচ্ছা আমরা যাচ্ছি, তারপর ট্রাই, একা একা ট্রাই করি, আমরা পিছনে থাকবো, সমস্যা নেই।
সাইড করে রাখেন, কেউ যদি আসলে সমস্যা না হয়।
আমরা সাইড, হ্যাঁ চলতেছে।
এই জন্য প্রিমিয়াম সেগমেন্টের বাইক নিতে হয় না।
এই হচ্ছে আমাদের চ্যালেঞ্জিং পার্ট শুরু হয়েছে। দাঁড়াও আসতেছি আমি। তুমি এক গিয়ারে থাকো আর হ্যান্ডেলটাকে সোজা রাখিও। আপনি ধরেন। হ্যাঁ হ্যাঁ, আমরা খালি এনশিওর করবো যাতে পিছনে না আসে। আসতে যাও, আসতে যাও, আমাদেরকে তো তাল মিলাইতে হবে। দেখিও একলা যাইতে যাচ্ছিলা? ও আস্তে আস্তে আস্তে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু রেস্ট নিতে দাও। আবার বলছে একা যাওয়া যাবে, কেমন লাগে? স্টার্টটা বন্ধ করছিল এখানে। হ্যাঁ যাও, একা যাও, তুমি যাও। দাঁড়াও একটু, দাঁড়াও একটু রেস্ট নেই। ওকে, আস্তে আস্তে। আচ্ছা দেখো আগে, আমার মনে হয় একটু তুমি এদিক দেন, এই এই বাম বামে বামে, হ্যাঁ নাও, সামনে নাও। কি যেতে পারবা? আর পাকা সামনেই তো পাকা নাকি? আচ্ছা যাও, ধীরে ধীরে যাও, সমস্যা হলে রাখিও। আসো, আস্তে আস্তে যাও।
ফাঁকা না? ওকে, হ্যাঁ গাড়িটা একদম সাইড করে চলে আসো। চলো নিচে নিয়ে একটু রেস্ট নিবো, তারপর উঠবো আবার। তো এই হচ্ছে অবস্থা। ও সমস্যা নেই, চলে আসো। হ্যাঁ, এই জায়গাটা সবচেয়ে রিস্কি, আপনি একা কোনোভাবে উঠতে যাবেন এই জায়গাটাতে, নামতে পারবেন হয়তো, বাট উঠা প্রায় অসম্ভব। সো রিস্ক নেওয়ার কোনো দরকার নেই। ডিসকানেক্ট করছেন কি? বন্ধ করে দেবো কমিউনিকেটর? ও মানে হেলমেট খুলতে মনে হয়। তো এই অবস্থা, আমরা হচ্ছে তিন্দু থেকে উঠতেছি এখন। রাস্তাগুলো দেখাচ্ছি, ওয়েট। আমাদের এই যে এখানে দুইটা বাইক আছে, এই যে আমার বাইক, এই যে মাসুদের বাইক, আর আসিফের বাইক উঠে গেছে। কোন রাস্তা দিয়ে উঠছে দেখেন, আমরা নামার সময় তো আপনি ভিডিও হয়তো দেখছেন। এই যে দেখেন, এই যে এই যে এই যে একটু দেখাই, এই যে রাস্তার অবস্থা।
ভালো আছে, সামনে কিন্তু আরো সমস্যা।
হ্যাঁ, সামনে আরও খারাপ আছে, অর্থাৎ মেইন যে জায়গাটা সমস্যা ওটা আমি দেখাবো পরে। এই তো মোটামুটি টায়ার্ড সবাই, একটু রেস্ট নিচ্ছি এখন। এই যে আসিফের বাইক উঠেছি আমরা, পিছনে ধরে ও উঠছে। এরপরে চৌধুরীর সিরিয়াল, আমি গরিব মানুষ, আমার সবার শেষে।
গরিব মানুষ না, প্রিমিয়াম সেগমেন্টের বাইক, এই জন্য সবার শেষ উঠে যাবে, চেলচেলা করে দেবো।
তো এই তিন্দু একদম নিচে, আমরা ওইখান থেকে উঠে আসলাম। এই অবস্থা, একটু রেস্ট নিই 5 মিনিট, তারপর আবার যাবো। তো আসিফের বাইক উঠছে, এবার মাসুদের। তুমি বাম দিকে যাও, বাম দিকে যাও, এইখানে ধরো, গ্রাভেলের এখানে ধরো। হ্যাঁ ভাই আগান, আস্তে যান, আস্তে আস্তে। আরে ভাই আস্তে যান, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।